4 দিন ধরে মাইকিং করছি, তারপরে
এই লুৎফর।
মুন্সিরা বড় লাঠি নিয়ে আসো।
থেকে একটু সরাই দাও, নামে দাও, তাহলে
ভাই এমনি আগে আগুনটা কমবে না তো।
আচ্ছা, আমাদের এখানে নিবন্ধন আইন 1908 এর অধীন আপনার কিছু দাবিবিহীন দলিল আছে। আমাদের আইনের বিধান অনুযায়ী 2 বছরের অধিক যদি আমাদের নিবন্ধন অফিসে দলিলগুলো পড়ে থাকে, যদি পার্টি ডেলিভারি না নেন, তাহলে আমরা আইন অনুযায়ী এগুলো ডিস্ট্রয় করে থাকি। তো সেই হিসাবে আমাদের অধিদপ্তরের নির্দেশনা অনুযায়ী আমরা 2011 থেকে 2018 সাল পর্যন্ত যেগুলো দলিল দাবিবিহীন অবস্থায় পড়ে আছে, আমরা সেগুলো আর কি এগুলো ডিস্ট্রয় করলাম আজকে। এবং এটা মোটামুটি প্রায় 1000-এর মতো হবে। এবং 1000-এর মধ্যে আবার যেগুলো পার্টিরা এসছে আর কি, তাদেরকে আমরা কিছু ডেলিভারি দিয়েছি, আর বাকি যেগুলো অবশিষ্ট আছে এগুলো আমরা এগুলো আজকে ডিস্ট্রয় করলাম।